এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব, কিন্তু তার আগে তোমাদেরকে একটা কথা বলবো। তোমরা অনেকে আমাকে বলছো যে অনলাইনে ক্লাস শুরু করার পর থেকে ইউটিউবে কিন্তু সেইভাবে স্যার আপনি ক্লাস দিচ্ছেন না। দেখো, সারাদিন স্কুলে বকবক করে আসার পরে বাড়িতে আসি যখন, বাড়িতে এসে আমার প্রথম যে চিন্তাভাবনাটা মাথায় আসে সেটা হচ্ছে যে তোমাদের জন্যে কি টপিক আজকে ভালো করে পড়ানো যাবে বা কোন বিষয়টা আরও সুন্দর করে তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরতে পারবো, এটাই আমার মাথায় থাকে, বুঝতে পারছো? তো স্কুলে আসার পরে আমি অন্য কোনো চিন্তা না করে, আমার পার্সোনাল লাইফের চিন্তা না করে আমি কিন্তু ভাবি ক্লাসগুলো আরও কত ভালোভাবে তোমাদের সামনে তুলে ধরা যায়। তো এরকম চিন্তাভাবনা আমি বলবো একদমই করো না। আমি যেমনটা তোমাদেরকে প্রথম দিন থেকে বলে আসছি, আমি সবসময় তোমাদের সাথে আছি, কোনো প্রবলেম হলে আমি সবসময় আমি আমার বেস্ট দিয়ে তোমাদের পাশে থাকবো এবং হেল্প করে যাব। কোথাও কোনো ধরনের প্রবলেম হলে আমি যেমনটা প্রথম দিন থেকে বলছি, তোমরা আমাকে বলবে, সেটা কমেন্ট করে হোক বা ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে বলবে, বুঝতে পেরেছো? এবং বারবার একই কথা বলছি, দেখো এরকম কখনো ভাববে না যে আমি অনলাইনে ক্লাস করছি বলে ইউটিউবে ক্লাস আমি ততটা ইম্পর্টেন্স দিচ্ছি না। আমি কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্স আমি বলেছি প্রথম দিন থেকে, ঠিক সেমভাবে আমি শেষ দিন পর্যন্ত তোমাদের পাশে থাকবো, আছি, কোনো সমস্যার কিন্তু কিচ্ছু নেই, বুঝতে পেরেছো? তাই কোথাও কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই বলবে। চলো আজকের ক্লাসটাও শুরু করা যাক।
এই হচ্ছে আমাদের প্যাসেজ। এবার আমরা ট্রান্সলেশনে চলে যাব। ফার্স্ট সেন্টেন্স কি বলছে আমরা দেখব। হ্যাঁ, তো ফার্স্ট সেন্টেন্স আমাদের যেটা বলছে যে খ্রিস্টের জন্মের সাতাশশো বছর পূর্বে, এই পর্যন্ত একটা অংশ আমরা করব। নেক্সট কি করব, খ্রিস্টের জন্মের সাতাশশো বছর পূর্বে সিন্ধু প্রদেশে, এই পর্যন্ত একটা সিন্ধু প্রদেশে কি হয়েছে, সিন্ধু প্রদেশে সিন্ধু প্রদেশে একটি সমৃদ্ধশালী নগর ছিল। এই তিনটে অংশকে ভাঙলেই কিন্তু আমাদের এই ট্রান্সলেশনটা হয়ে যাবে, সিম্পল। তো খ্রিস্টের জন্মে সাতাশশো বছর পূর্বে সিন্ধু প্রদেশে একটি সমৃদ্ধশালী নগর ছিল। এইবার দেখো, এখান থেকে আমাকে বুঝতে হবে যে কোন অংশটাকে আমাকে আগে লিখতে হবে, ঠিক আছে? তো খ্রিস্টের জন্মে সাতাশশো বছর পূর্বে এটাকেও তুমি আগে রাখতে পারো, বা দেয়ার দিয়েও শুরু করতে পারো যে দেয়ার ওয়াজ সমৃদ্ধশালী নগর, ঠিক আছে? চলো আমরা দেখি, সবভাবেই আমরা লিখব। তো আমরা বলতে পারি যে twenty seven thousand twenty seven thousand বা two hundred seven hundred two thousand seven hundred years, Y E A R S years before, B E F O R E, before the birth, B I R T H, before the birth of, before the birth of Christ, C H R I S T, before the birth of birth of Jesus Christ, বা শুধু ক্রাইস্ট, যেটা শুধু খ্রিস্টের জন্ম বলেছে, তাহলে two seven zero zero years before the birth of Christ, বা তোমরা এখানে বলতে পারো যে before before Christ was born, C H R I S T, Christ was born, B O R N, এই দুটো তোমরা বলতে পারো, ঠিক আছে। Two seven zero zero years before the birth of Christ বা বিফোর ক্রাইস্ট ওয়াজ বর্ন। এবার কি হয়েছিল, এখানে একটা কমা দেবো, কমা দিয়ে আমরা লিখব যে বলতে চেয়েছে কি যে সেখানে, ঠিক আছে, সিন্ধু প্রদেশে একটি সমৃদ্ধশালী নগর ছিল। তাহলে আমরা বলতে পারি যে দেয়ার ওয়াজ দিয়ে শুরু করবো, যে there was, there T H E R E, there was সেখানে ছিল, এ সমৃদ্ধশালী, সমৃদ্ধশালী মানে হচ্ছে prosperous, P R O S P E R O U S, তাহলে দেয়ার ওয়াজ আ প্রসপারাস নগর মানে সিটি, সিটি এবার কোথায় ছিল সেটা, সিন্ধু প্রদেশে, ঠিক আছে। তো আমরা বলতে পারি যে in Sindh, S I N D H, Sindh বা সিন্ধু দুটোই বলতে পারো, ঠিক আছে, S I N D H U, in Sindh বা Sindhu Pradesh region, R E G I O N, clear? তো কি লিখলাম একবার দেখে নাও বাক্যটা। টোয়েন্টি সেভেন ইয়ার্স বিফোর, দু হাজার সাতশো সাল আগে, the birth before the birth of Christ বা before Christ was born there was a prosperous city, সেখানে ছিল একটা সমৃদ্ধশালী শহর ইন সিন্ধ রিজিয়ন, ক্লিয়ার? এইবার এই অংশটাকে দেখো, এটা আমরা একটা অংশ লিখলাম, তো তোমরা এই অংশটাকে লাস্টেও দিতে পারো। যেমন কিভাবে অনেকবার দেখিয়ে দিই, যে দেয়ার দিয়ে আগে শুরু করতে পারো, ঠিক আছে, যে there was a prosperous, P R O S P E R O U S, there was a prosperous city, সেখানে ছিল একটা সমৃদ্ধশালী নগরী, in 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 Sindh region, S I N D H, Sindh region, R E G I O N, Sindh region. এবার before before the birth, B I R T H, before the birth of Christ, C H R I S T, clear? এই দুটো ভাবে তোমরা লিখতে পারো, দেয়ার দিয়ে শুরু করতে পারো, বিফোর দিয়ে শুরু করতে পারো। Okay, there was a prosperous city in Sindh region before the birth of Christ. এই হচ্ছে কিন্তু দুটো বাক্য, দু রকমভাবে তোমরা কিন্তু এই বাক্যটাকে লিখতে পারো। ওকে, নেক্সট সেন্টেন্সে চলো। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স আমাদের কি বলছে আমরা কিন্তু দেখে নেব। বলছে এই নগরের অধিবাসীরা, তাহলে এই নগরের অধিবাসীরা, এটা একটা অংশ আমাদের ভাঙতে হবে, ক্লিয়ার? আর একটা বলছে কি অতি সুসভ্য ছিল, ক্লিয়ার? তো অতি সুসভ্য ছিলেন, এই একটা অংশ ভাঙলে আমাদের বাক্যটা ট্রান্সলেশন হয়ে যাবে। চলো কি বলছে দেখে নি।
তাহলে প্রথমে সাবজেক্ট হচ্ছে কি এই নগরের অধিবাসীরা। তাহলে এই নগরের অধিবাসীরা আমরা বল, অধিবাসী মানে সিটিজেন্স বা ইনহ্যাবিট্যান্টস, ক্লিয়ার? আমরা বলতে পারি যে the the inhabitants, inhabitants, T A N T S, the inhabitants বা সিটিজেন্সও তোমরা বলতে পারো, সিটিজেন্স। আচ্ছা, the inhabitants বা citizens of this city, of this T H I S, of this city গেল। তাহলে দেখো অধি এই শহর নগরের এই রবাইয়ের জন্য কিন্তু অফ দিয়ে যুক্ত করলাম। The inhabitants বা সিটিজেন্স অফ this city কি ছিল? তারা খুবই সুসভ্য ছিল। তাহলে ওয়্যার দেবো কিন্তু এখানে একের বেশি ওয়্যার, ভেরি দাও, খুব অতি সুসভ্য ভেরি বা highly, H I G H L Y, highly সুসভ্য মানে সভ্য মানে civilized, C I V I L I Z E D. The inhabitants বা citizens of this city uh, were very বা হাইলি সিভিলাইজড। ক্লিয়ার? এই হচ্ছে বাক্য, সুন্দর। এবার নেক্সট সেন্টেন্সে চলো। নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা দেখে নেব। বলছে যে হ্যাঁ, নেক্সট সেন্টেন্স বলছে তোমরা প্রশ্ন করিতে পারো। তাহলে তোমরা প্রশ্ন করিতে পারো এই একটা অংশ, এই পর্যন্ত একটা অংশ আমরা লিখব। নেক্সট যেটা বলছে এখানে যে কি প্রশ্ন করতে পারো, যে আমরা ইহা কি রূপে জানতে পারিলাম, যে আমরা ইহা কি রূপে জানিতে পারিলাম, এই একটা অংশ, ঠিক আছে। তো এটা একটা প্রশ্ন এবং প্রশ্নবোধক বাক্যের ন্যারেশন করবো আমরা। দেখো লাস্টে কিন্তু আমাদের কোয়েশ্চেন মার্ক নেই, লাস্টে কিন্তু আমাদের ফুল স্টপ রয়েছে। তাহলে আমরা ডাইরেক্ট যেমন প্রশ্নবোধক ন্যারেশনের আমরা কি করি, প্রশ্নবোধক ন্যারেশনের আমরা কিন্তু ইনডাইরেক্ট করলে আমরা কিন্তু লাস্টে ফুল স্টপ দিয়ে সেইভাবেই করবো। তাহলে তোমরা প্রশ্ন করতে পারো, এই অংশে কিন্তু একটা সম্ভাবনা বলছে যে তোমরা প্রশ্ন করতে পারো। সম্ভাবনা বললে আমরা কি মে ইউজ করি, পাড়ার পাড়া মে মানেও পারা, ক্যান মানেও পারা। তাহলে can use করি না আমরা, সম্ভাবনা বললে মে ইউজ করি। তাহলে তোমরা প্রশ্ন করতে পারো, তাহলে you you may, can দেবো না, you may ask, E A S K ask, you may ask, তোমরা প্রশ্ন করতে পারো আমরা ইহা কি রূপে। তাহলে এখানে ভালো করে বোঝো, এখানে কি রূপে মানে কিভাবে। তাহলে প্রশ্নবোধক বাক্যের মাঝখানে কমা, ইনভার্টেড কমা তুলে দিয়ে আমরা হাউ দিই। তাহলে হাউ, এবার সাবজেক্ট আমরা, কিভাবে আমরা ইহা জানিতে পারিলাম, how we, এবার জানিতে পারিলাম মানে জানতে পেরেছি, present perfect tense, present perfect টেন্সে have has আমরা ইউজ করি। তাহলে উই এর পরে আমরা কি হবে, we have, how we have, present perfect টেন্সের মেন ভার্বের থার্ড ফর্ম, জানতে পারা নো, নোন হবে, K N O W N. তাহলে you may ask, তোমরা প্রশ্ন করতে পারো, হাউ কিভাবে, we have known, ইহা, ইহা মানে this, T H I S, this বা ইট, ক্লিয়ার, ফুল স্টপ লাস্টে প্রশ্নবোধক চিহ্ন কিন্তু দেবো না, কেউ ভুল করবে না। তাহলে এই হচ্ছে বাক্য, you may ask, তোমরা জিজ্ঞেস করতে পারো, কিভাবে হাউ আমরা we, present perfect tense বলে have plus ভার্বের থার্ড ফর্ম have, সাবজেক্ট একের বেশি বলে হ্যাভ, একটা হলে কিন্তু হ্যাজ হতো। How we have known this বা ইট, ক্লিয়ার? এই হচ্ছে বাক্য। সুন্দর করে নেক্সট বাক্যে চলে যাবো আমরা। হ্যাঁ, নেক্সট বাক্য কি বলছে আমরা দেখে নেবো। নেক্সট বাক্য যেটা বলছে যে, হ্যাঁ বলছে ভারত সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের কর্মচারীগণ। তাহলে এই পুরোটা একটা অংশের মধ্যে আমরা রাখবো, ভারত সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের কর্মচারীগণ, এটা একটা অংশের মধ্যে থাকবে। নেক্সট অংশ কি বলছে, নেক্সট অংশ মৃত্তিকা খুঁড়িয়া। তাহলে মৃত্তিকা খুঁড়িয়া এটা একটা অংশের মধ্যে থাকবে। মৃত্তিকা খুঁড়িয়া তারা কি করেছিল, এই নগরের ধ্বংসাবশেষ আবিষ্কার করেছিলেন। তাহলে এই নগরের ধ্বংসাবশেষ আবিষ্কার করেছিলেন, এই একটা অংশ। এই তিনটে অংশ কিন্তু একসাথে করলে আমাদের কিন্তু ট্রান্সলেশন হয়ে যাবে, একদম সিম্পল। তাহলে কি বলছে, ভারত সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের কর্মচারীগণ। তাহলে মেন সাবজেক্ট হচ্ছে কর্মচারীগণ, এবং সেটা কোথাকার, রবায়ের দিয়ে যুক্ত করতে হবে। রবায়ের দেখো এখানে বলেছে বিভাগের, রবায়ের, ক্লিয়ার? তো এটা মাথায় রাখতে হবে সবসময়, ওকে। তাহলে কর্মচারীগণ, তাহলে আমরা দেবো হচ্ছে the employees, the employees, E M P L O Y double E S, the employees. এবার রবায়ের দেবো অব, the employees of কোথাকার, the employees of the archaeological department of Indian government, the employees of the archaeological, A R C H A E O L O G I C A L, ঠিক আছে, the employees of the archaeological, A R C H A E O L O G I C A L, ঠিক আছে, the employees of the archaeological department, department বিভাগের বলেছে, তাহলে ডিপার্টমেন্ট দিতে হবে, department, department of the government of India বা অফ ইন্ডিয়ান গভর্নমেন্ট, ঠিক আছে, অফ ইন্ডিয়ান গভর্নমেন্ট দিয়ে দাও একবারে, ইন্ডিয়ান অফ ইন্ডিয়ান গভর্নমেন্ট, ঠিক আছে, G O V E R N government, M E N T, clear? তো এই হচ্ছে কিন্তু বিষয়টা, ওকে। তো কি বলছে দেখো, ফার্স্ট আমরা সাবজেক্টটা লিখলাম the employees, কর্মীরা, of the archaeological department of Indian government, এরা কি করেছিল, ভারতীয় ভারতের ভারত সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের কর্মীরা কি করেছিল, তারা কিন্তু এই নগরের ধ্বংস আবিষ্কার, এবার সাবজেক্ট, সাবজেক্টের পরে এবার আমাকে কি দিতে হবে, ভার্ব দিতে হবে। তারা এই নগরের ধ্বংসাবশেষ আবিষ্কার করিয়াছিলেন, তাহলে আবিষ্কার করেছিলেন, তাহলে এমপ্লয়িজ কিন্তু সাবজেক্ট একের বেশি, তাহলে আবিষ্কার করিয়াছেন প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে হ্যাভ, আবিষ্কার করা কোনো কিছু discover, D I S C O V E R E D, বুঝতে পেরেছো? করিয়াছেন, দেখো করিয়াছেন মানে করেছেন, তাহলে have discovered. এবার কি আবিষ্কার করেছেন, এই নগরের ধ্বংসাবশেষ, এই নগরের ধ্বংসাবশেষ, আবার রবায়ের দিদি করতে হবে, তাহলে প্রথমে ধ্বংসাবশেষ অব এই নগর, ক্লিয়ার? Have discovered the ধ্বংসাবশেষ মানে হচ্ছে ruins, R U I N S, তাহলে have discovered the ruins of This of this city, C I T Y. তাহলে এই হচ্ছে আমাদের। আচ্ছা, এবার এবার কি বলছে, মৃত্তিকা খুঁড়িয়া আমরা বাদ দিয়েছি, তাহলে মৃত্তিকা খুঁড়িয়া বাদ দিলে হবে না আমাদের। এবার আমরা এখানে বলতে পারি, তাহলে এখানে ফুল স্টপ দেবো না, বাই বাই এক্সক্যাভেশন বলতে পারি, E X C A V A T I O N, by excavation, বা এখানে বলেছে যে মৃত্তিকা খুঁড়িয়া, মৃত্তিকা খুঁড়িয়া বা এক্সক্যাভেশন মানে মৃত্তিকা খুঁড়িয়া, বা তোমরা বলতে পারো by excavating, excavating the soil, শুধু x the soil, S O I L, এই দুটোর যে কোনো একটা তোমরা বলতে পারো, ঠিক আছে। বাই এক্সক্যাভেশন দিলেও হয়ে যাবে, বা বাই এক্সক্যাভেটিং the soil, ঠিক আছে। ওকে, এক্সক্যাভেশন নাউন আর এক্সক্যাভেটিং ভার্বের আইএনজি করলাম, the soil মৃত্তিকা, যেহেতু মৃত্তিকা খুঁড়িয়া বলেছে লিখে দিলাম। তারপর এক্সক্যাভেট মানেই হচ্ছে মৃত্তিকা খোঁড়া, ক্লিয়ার? তো দুটোর যে কোনো একটা লিখতে পারো। কি লিখলাম একবার সুন্দর করে দেখে নাও। The employees of the archaeological department of Indian government have discovered, তারা খুঁজে পেয়েছে, the ruins, কি খুঁজে পেয়েছে, the ruins of this city, এই সিটির ধ্বংসাবশেষ কি করে, বাই এক্সক্যাভেশন বা বাই এক্সক্যাভেটিং the soil, মৃত্তিকা খুঁড়িয়া, ক্লিয়ার? এই হচ্ছে অংশ। এবারে আমরা নেক্সট অংশে চলে যাব। হ্যাঁ, নেক্সট অংশ কি বলছে আমরা কিন্তু দেখব। নেক্সট অংশ বলছে যে ইহার, আচ্ছা হ্যাঁ, এটাকে আমরা এ করে হাইলাইট করে লিখবো তাহলে ভালো হবে। ইহার নাম মহেঞ্জোদারো, এটা আমরা একবারেই লিখি, ইহার নাম মহেঞ্জোদারো, একদম সিম্পল একটা বাক্য, কোনো সমস্যা কিছু নেই। তাহলে ইহার নাম, তাহলে আমরা বলতে পারি দু রকমভাবে, যে the name of the city, the name N A M the name of the city, the name of the city is, হয় আমরা কি বলবো মহেঞ্জোদারো, ঠিক আছে, মহেঞ্জোদারো, ডি এ আর ও, ঠিক আছে, এটা একটা বলতে পারি, বা আমরা আর একটা বলতে পারি যে কি the name of this city, বা আমরা বলতে পারি আর একটা সেটা হচ্ছে its name is, its name is Mohenjodaro, এটার নাম। তাহলে ইটস মানে ইহার, name, its name is Mohenjodaro, ঠিক আছে, মহেঞ্জোদারো, ডি এ আর ও, এই হচ্ছে বিষয়। The name of the city is Mohenjodaro বা its name is Mohenjodaro, এই দুরকমভাবে আমরা লিখতে পারি। নেক্সট সেন্টেন্স চলো। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা কিন্তু দেখে নেব সুন্দর করে। বলছে ধ্বংসাবশেষের মধ্যে হইতে, ধ্বংসাবশেষের মধ্যে হইতে মানে ধ্বংসাবশেষের মধ্যে থেকে অনেক প্রশস্ত রাজপথ এবং ও বৃহৎ অট্টালিকা আবিষ্কৃত, অনেক প্রশস্ত রাজপথ ও বৃহৎ অট্টালিকা, এই অংশ এই পর্যন্ত। এবার এই অংশগুলো কি হয়েছিল? আবিষ্কৃত হইয়াছে। ক্লিয়ার? তাহলে হইয়াছে, ভালো করে দেখো, প্রেজেন্ট পারফেক্ট টেন্স, হয়েছে, করেছে, বলেছে, খেয়েছে বললে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। ক্লিয়ার? হ্যাঁ, তাহলে বলছে কি ধ্বংসাবশেষের মধ্যে হই, ধ্বংসাবশেষের মধ্য হইতে, ধ্বংসাবশেষের মধ্য হইতে। তাহলে আমরা বলতে পারি আগে সাবজেক্ট দিতে হবে যে অনেক প্রশস্ত রাজপথ ও অট্টালিকা। এইবার বাক্যটা এখানে বোঝো, আবিষ্কার করেছে কি মানুষজন, সেই মানুষজন কিন্তু এখানে নেই, এখানে অ্যাবসেন্ট রয়েছে। কি আবিষ্কৃত হয়েছে সেটা দিয়েছে। তাহলে বাক্যটাকে আমাকে কিন্তু প্যাসিভে লিখতে হবে, বুঝতে পেরেছো? তাহলে এখানে কি বলছে, অনেক প্রশস্ত রাজপথ এবং বৃহৎ অট্টালিকা, এইগুলো কি বা কাকে দিয়ে ভার্বকে প্রশ্ন করতে হবে। ভার্ব হচ্ছে আবিষ্কৃত হয়েছে, প্রশ্ন করো কি আবিষ্কৃত হয়েছে, অনেক প্রশস্ত রাজপথ এবং বৃহৎ অট্টালিকা। তাহলে কি দিয়ে প্রশ্ন করছি ভার্বকে, আমরা উত্তর পাচ্ছি। তাহলে এটা কিন্তু অবজেক্ট, আর সাবজেক্ট কিভাবে পাবো, কে দিয়ে, কে বা কারা নেই, তাহলে বাক্যটাকে প্যাসিভে করতে হবে আমাকে। ক্লিয়ার? তাহলে আমরা দু রকমভাবে লিখতে পারি, এই অংশটাকে আগে দিয়ে লাস্টে দিয়ে। ক্লিয়ার? তো প্রথমে ফার্স্ট আমরা লিখতে পারি যে ফ্রম, ধ্বংসাবশেষের মধ্যে হইতে, তাহলে from, F R O M, from the ruins, from the ruins, among the ruins বললেও হতো, ফ্রম the ruins কমা দিয়ে দাও, কি আবিষ্কৃত হয়েছে, অনেক প্রশস্ত, মেনি, মেনি প্রশস্ত বললে তো বলতে পারো ওয়াইড, রাজপথ, রাজপথ মানে আমরা তাহলে highway, H I G H W A Y S, highways, তাহলে মেনি ওয়াইড হাইওয়েজ এবং এবং বৃহৎ অট্টালিকা large, L A R G E, large buildings, B U I L D I N G S, buildings আবিষ্কৃত হয়ে গেছে, প্যাসিভ হয়েছে, প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ করতে গেলে have has দিয়ে বিন দিয়ে থার্ড ফর্ম, তাহলে সাবজেক্ট অবজেক্ট একের বেশি, তাহলে have been discovered, D I S C O V E R E D. তাহলে কি দিলাম, from this ruins many wide highways and large buildings have been discovered. এবার এই অংশটা তোমরা প্রথম যে ফ্রম the ruins, এটা কিন্তু লাস্টেও লিখতে পারো, কোনো সমস্যা নেই। ক্লিয়ার? তো আমি আরেকবার লিখে দিই তোমাদের জন্যে, তো কোনো সমস্যার কিছু নেই। তোমরা তোমরা যদি প্রথমে অবজেক্টটাকে দিয়ে শুরু করতে চাও যে many many wide many wide highways, H I G H W A Y S, many wide highways and and large building, L A R G E, large building, B U I L D I N G S. তাহলে many wide highways and large buildings have been have been কি হয়েছে? Have been discovered, D I S C O V E R E D, have been discovered কোথা থেকে? From the ruins, R U I N S, from the ruins of this city. এখানে লেখা নেই কিন্তু ধ্বংসাবশেষের মধ্যে হইতে, from this ruins, clear? From the from the ruins, এই হচ্ছে বিষয়। ওকে, তাহলে many wide highways and large buildings have been discovered from the ruins, বা from the ruins many wide highways and large buildings have been discovered, এই হচ্ছে ক্লিয়ার। এবার নেক্সট সেন্টেন্সে আমরা চলে যাবো। নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা দেখে নেবো। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, অট্টালিকাতে ওপরে উঠিবার, অট্টালিকাতে ওপরে উঠিবার সোপান শ্রেণী আছে। তাহলে তোমাকে আগে করতে হবে হচ্ছে অট্টালিকাতে আছে, এই অংশটুকু একসঙ্গে করতে হবে। আমার আছে I have, অট্টালিকাতে আছে the buildings have, একের বেশি, ক্লিয়ার? তাহলে অট্টালিকাতে আছে এটা একটা অংশ। নেক্সট অংশ কি আছে? ওপরে উঠিবার সোপান শ্রেণী। সোপান মানে কি আর কি, এখানে সিঁড়ি বলতে চেয়েছে, স্টেয়ার্স বা ফ্লাইট অফ স্টেপস বলতে পারি, বা শুধু স্টেয়ার কেসেস বলতে পারি, ক্লিয়ার? এই অংশগুলো কিন্তু আমরা বলতে পারি। ওকে, তাহলে এই অংশ পেয়ে গেলাম। এবার পরের অংশে চলে যাব। পরের অংশ কি বলছে দেখো, এবং প্রত্যেকটা অট্টালিকায় এবং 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 অ্যান্ড, পরের অংশ কি বলছে, প্রত্যেক অট্টালিকায়, প্রত্যেক অট্টালিকায় আছে, প্রত্যেক অট্টালিকায় আছে, এই একটা অংশ, এই দুটো মিলে কিন্তু একটা অংশ, ক্লিয়ার? আলাদা আলাদা রয়েছে। প্রত্যেক অট্টালিকায় আছে এবং কি আছে সেটা কিন্তু তোমাকে খুঁজে বার করতে হবে। প্রত্যেক অট্টালিকায় আছে স্নানের ঘর এবং ভূগর্ভস্থ পয় প্রণালীর ব্যবস্থা আছে, ক্লিয়ার? এই হচ্ছে ব্যাপার, ব্যবস্থা মানে সিস্টেম। তো এই হচ্ছে অংশটা সুন্দর করে ট্রান্সলেট করতে আমাকে কিন্তু হবে। তো কি বলছে দেখো, আমরা ভাঙবো, একদম সিম্পল, কোনো ঘাবড়ানোর কিছু নেই। অট্টালিকাতে আছে মানে this buildings have, চলো আগে লিখে নিই। তাহলে this buildings, T H E S E, কিন্তু এখানে এই বলেছে, তাহলে this buildings, B U I L D I N G S, this buildings have, এই বিল্ডিংগুলোর আছে, কি আছে আমরা বলতে পারি যে staircases, S T A I R C A S E S, staircases বলতে পারি, বা শুধু স্টেয়ার্স বলতে পারি, S T A I R S, বা ফ্লাইট অফ স্টেপস বলতে পারি, ঠিক আছে? সোপান শ্রেণী, flight of steps, flight, F L I G H T, flight of স্টেয়ার্সও বলতে পারি, ফ্লাইট অফ স্টেয়ার্স বা flight of steps, clear? Flight of steps দিয়ে দাও, স্টেপস, স্টেপস বা স্টেয়ার্স, যে কোনো একটা, ফ্লাইট অফ স্টেয়ার্স, S T A I R S, clear? তাহলে these buildings have staircases বা স্টেয়ার্স বা ফ্লাইট অফ স্টেপস বা স্টেয়ার্স, ফ্লাইট অফ স্টেয়ার্স আছে, ঠিক আছে। এবার কিসের জন্য? ওপরে ওঠার জন্য, টু গো আপ, যেতে, টু গো যেতে, আপ, ইউপি আপ, এই হচ্ছে একটা অংশ, ক্লিয়ার? ওকে, তাহলে these buildings have staircases to go up বা বাদ বাকি ফ্লাইট অফ স্টেপস যেটা তোমরা ইউজ করবে লিখবে। এবার কি বলছে? এবং প্রত্যেকটা অট্টালিকায়, তাহলে এবার এখানে আলাদা করে আমরা লিখি খালি দিয়ে, অ্যান্ড প্রত্যেকটা অট্টালিকায়, each, E A C H, each building, B U I L D I N G, and each building, প্রত্যেকটা বিল্ডিংয়ের আছে, has, H A S, has, তাহলে ইচ বিল্ডিং হ্যাজ, প্রত্যেকটা বিল্ডিংয়ের আছে, হ্যাঁ কি আছে? স্নানের ঘর এবং ভূগর্ভস্থ পয়ঃপ্রণালী। স্নানের ঘর, each building has bathroom, B A T H R double O M, ঠিক আছে, and each building has bathroom, প্রত্যেকটা বিল্ডিংয়ের আছে bathroom, and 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 underground, each building has, আচ্ছা এ বাথরুম দিয়ে দাও, and an underground, U N D E R, ground, G R O U N D, তাহলে each building has bathroom and an underground drainage system, drainage, D R A I N A G E, drainage system, S Y S T E M, ব্যবস্থা সিস্টেম। তো এই হচ্ছে ব্যাপার। কি লিখলাম দেখো, these buildings have staircases to go up and each building, প্রত্যেকটা বিল্ডিং এর হ্যাজ আছে আ বাথরুম, একটা bathroom, and an underground drainage system, ঠিক আছে, পয় প্রণালীর ব্যবস্থা কিন্তু আছে। এই হচ্ছে ব্যাপার, সমস্যার কিছু নেই। এবার চলো নেক্সট, নেক্সট সেন্টেন্স আমরা কিন্তু দেখব কি বলছে দেখো, বলছে বৃষ্টির জলে, বৃষ্টির জলে, আচ্ছা বৃষ্টির জল এটা আমরা মুছে দিই, হ্যাঁ বৃষ্টির জলে এ একটা অংশ, মানে ডিউ টু রেইন ওয়াটার, বৃষ্টির জলে ডিউ টু রেইন ওয়াটার যাতে কি না হয় আমাদেরকে দেখতে হবে, বৃষ্টির জলে যাতে কি না হয়, বলছে শহর যাহাতে প্লাবিত হইতে না পারে, শহর যাতে প্লাবিত হইতে না পারে, এই পর্যন্ত একটা অংশ। সেই জন্য কি করতে হয়, সেই জন্য সেই জন্য রাস্তায় জল নিকাশের জন্য পয় প্রণালী আছে, রাস্তায় জল নিকাশের জন্য পয় প্রণালী আছে। এই তিনটে অংশ কিন্তু এক করে দিলে আমাদের লেখাটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, তাহলে সেখানে আছে, আমরা বলতে পারি সেখানে আছে একটা পয় প্রণালী, জল নিকাশির ব্যবস্থা, মানে সেখানে আছে, কোথায় আছে? রাস্তায়, ঠিক আছে। আচ্ছা এই অংশটাকে আমরা আলাদা করে দিই তাহলে বুঝতে পারবো, এই অংশটাকে আমরা আলাদা করে দিই তাহলে আরও ভালো হবে, ক্লিয়ার? এই অংশটাকে আমরা আলাদা করে হাইলাইট করি যে সেই জন্য রাস্তা, এই রাস্তায় আলাদা একটা অংশ করে দাও, তাহলে পুরো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি সেখানে আছে একটা পয় প্রণালী রাস্তায়, তাহলে আমরা বলতে পারি there is, দেয়ার আছে প্রেজেন্ট টেন্স, তাহলে there is, there is সেখানে আছে কি আছে? একটা জল নিকাশি ব্যবস্থা। There is a drainage system, drainage, D R A I N A G E, there is a drainage system, S Y S T E M, there is a drainage system. কোথায়? রাস্তায়। এবার দেখো রাস্তায় মানে রাস্তার ওপরে বা রাস্তা বরাবর। There is drainage system, তোমরা অন the road বলতে পারো, on the road, R O A D S, সমস্ত রাস্তায় কিন্তু রোডস বা অন the roads বা অ্যালং the road বললে সব থেকে ভালো হবে, বরাবর, along the roads, R O A D S. তাহলে there is a drainage system on the roads বা অ্যালং the roads, clear? রাস্তা বরাবর আছে। এইবার সেটা কিসের জন্যে, কিসের কিসের জন্যে? যাতে যাতে বন্যাতে শহর যাহাতে বন্যাতে বৃষ্টি প্লাবিত না হয়ে যায় বৃষ্টির জলে। তাহলে টু প্রিভেন্ট বলতে পারি, টু প্রিভেন্ট রুখতে, টু প্রিভেন্ট কাকে, টু প্রিভেন্ট কাকে প্রিভেন্ট করবে? দ্য সিটিকে, টু প্রিভেন্ট the city, সিটিকে আমরা রক্ষা করবো শহর যাতে প্লাবিত না হতে পারে বৃষ্টির জলে। To prevent the city, to prevent the city from from flood বলতে পারি, ফ্রম ফ্লাড একটা, বা যদি ফ্রম ফ্লাড না লিখতে চাও টু প্রি, আচ্ছা P R E V N T দেইনি আমরা, to prevent the city from flood বা to prevent the city from being, B E I N G, কারণ ফ্লাড কিন্তু একা একা কারোর দ্বারা হবে, শহরটা প্লাবিত বৃষ্টির জলের দ্বারা হবে। তাহলে from being flooded, F L double O D E D, from flood বা from being flooded due to, এবার দেবো হচ্ছে বৃষ্টির জলের কারণে, due to, due to rain water, R A I N rain water, W A T E R. তো কি লিখলাম সুন্দর করে একবার দেখে নাও। There is a drainage system, সেখানে আছে একটা পয়প্রণালীর ব্যবস্থা, অন the Rhodes বা অ্যালং the Rhodes, রাস্তা বরাবর, ক্লিয়ার? কি করার জন্য সেটা? টু প্রিভেন্ট the city, সিটিকে রক্ষা করার জন্যে, from being flooded, from being flooded, to prevent the city from flood বা ফ্রম বিং ফ্লাডেড। এবং সেই ফ্লাডটা কিসের কারণে হবে? ডিউ টু রেইন ওয়াটার, বৃষ্টির জলের কারণে, ক্লিয়ার? তো এই হচ্ছে কিন্তু এই বাক্যটা কত সুন্দর করে কিন্তু আমরা লিখে ফেললাম। এবার যেমন আচ্ছা নেক্সট নেই। তো এই হচ্ছে কিন্তু আমাদের পুরো ট্রান্সলেশনটা। তো বারবার বলছি খুব মনোযোগ দিয়ে খুব ধীরে ধীরে খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু প্রত্যেকটা ক্লাস করবে। আমি সেম একই কথা আবারও বলবো, বারবার এই কারণে বলবো তোমাদের মাথায় এটা গেঁথে দেওয়া দরকার যে যত ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে ক্লাসগুলো করবে এবং নিজে লেখার সময় সেই নিয়মগুলো কাজে লাগাবে এবং মনে রেখে লেখার চেষ্টা করবে, তাহলে লেখা কিন্তু তত তাড়াতাড়ি ইমপ্রুভ হবে এবং ভালো হবে। তো আজকের ক্লাসটাও এই পর্যন্ত। ক্লাস ভালো হলে তোমরা কমেন্ট করবে এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই ক্লাস শেয়ার করবে। তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।